আসসালামু আলাইকুম Friends, Computer Training Center পক্ষ থেকে আমি আসাদুজ্জামান রাসেল। নিশ্চয় আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে থেকে আমি এক ভিডিও এডিটিং এর জন্য CapCut সিরিজ তৈরি করব, যা আমার এই ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। তো আজকে যেহেতু প্রথম CapCut নিয়ে ভিডিও তৈরি করছি, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং পরবর্তী ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন, প্লে লিস্ট আকারে দেওয়া থাকবে। আজকে ছোট্ট এই ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনার পিসি থেকে CapCut ব্যবহার করবেন খুব সহজেই এবং প্রফেশনাল ভিডিও এডিটিং করতে পারবেন। যারা একদম নতুন তারাও একবারে দেখেই শিখে ফেলবেন ইনশাল্লাহ। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন, যাতে পরবর্তীতে সকল ভিডিও আপনি স্টেপ বাই স্টেপ পেয়ে যান। তো আমার এই ভিডিওর ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে CapCut যে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তাদের যে সফটওয়্যার রয়েছে সেই সফটওয়্যারটি ডাউনলোড করবেন। এটা টোটালি ফ্রি, জাস্ট আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এই তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। আসার পর এখান থেকে এই যে এখানে দেখবেন যে ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলেই কিছুক্ষণের মধ্যেই ডাউনলোড হয়ে যাবে। এবং ইনস্টল কীভাবে করতে হয় এটা তো আপনারা জানেনই, জাস্ট ক্লিক করে নেক্সট নেক্সট ক্লিক করবেন, অটোমেটিক ইনস্টল হয়ে যাবে। যেহেতু আমার ইনস্টল করে আসে, তাহলে এখান থেকে দেখুন যে অটোমেটিক এইটা ওপেন করলে এইরকম আসবে। তবে একটু জিনিস খেয়াল রাখতে হবে, যদি আপনার CapCut থেকে থাকে তাহলে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি একটু নতুন ভার্সনগুলো ব্যবহার করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। তো এখান থেকে দেখুন যে কম্পিউটারের স্ক্রিনে আমার দেখা যাচ্ছে যে উপরে একটা কিছু আইকন দেওয়া যাচ্ছে। এই যে দেখুন যেখানে আইকন দেওয়া আছে, এই আইকনে ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পর অটোমেটিক এখান থেকে দেখুন লেখা আছে version four point six point four zero. এই ভার্সনটি লেটেস্ট একটি ভার্সন, আপনি আছে কিনা এটা দেখে নেবেন। যদি আপনার এই ভিডিওটি দেখার পর আপনি ডাউনলোড করে থাকেন তাহলে তো নতুন ভার্সন কীভাবে ডাউনলোড করলেন এটা পেয়ে গেলেন। আর যদি আপনার পুরনো আপনি CapCut ইউজার হন, সেই ক্ষেত্রে অবশ্যই এখানে ক্লিক করে দেখে নেবেন যে আপনার ভার্সনটি আপডেট দেওয়া আছে কিনা। যদি আপডেট না দিয়ে থাকে একটু কষ্ট করে আপডেট দিয়ে নেবেন, তাহলে অনেক কিছুই ফাংশন পেয়ে যাবেন। তো ওকে, এবার এখানে দেখবেন যে যখন আপনি CapCutটি ওপেন করবেন, ওপেন করার পর এইরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে যেইটা দেখতে পাবেন, এখানে দেখুন যে এখানে রিসেন্ট যে প্রজেক্টগুলো আমি করে রেখেছি সেটা দেখাবে, আপনাদের এই নতুন অবস্থায় এটা দেখাবে না। তো প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে দেখেন যে লেখা আছে ক্রিয়েট প্রজেক্ট, এই ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করতে হবে। আর আরও একটা চমৎকার একটা জিনিস তৈরি করে রয়েছে, এআই যত বৃদ্ধি পাচ্ছে দিন দিন এআই প্রযুক্তি <clears throat> সব বাড়ছে, যার কারণে এই CapCutও কিন্তু এআই এর মার্কেটের কে দখল করার জন্য আরও কিন্তু একটা এই যে দেখুন যে এআই ভিডিও মেকার নামে অপশন চলে এসেছে। এটার কিভাবে কাজ করতে হয় আমি পরবর্তী আরও একটি ভিডিওয়ে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখুন যে প্রথম আমরা এই বেসিক থেকে শুরু করব, সেজন্য জাস্ট এখান থেকে দেখুন যে ক্রিয়েট প্রজেক্ট নামে যে অপশন রয়েছে এখানে ক্লিক করতে হবে।
ক্লিক করার পর এইরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এটা হচ্ছে CapCut যখন ওপেন করবেন সফটওয়্যারটি, তখন দেখবেন যে সুন্দরভাবে এইরকম একটি ইন্টারফেস দেখা যাচ্ছে। এবং এখানে অবশ্যই এই কোনটার কী কাজ সেটা আমি একটু জাস্ট বলে দিই। ভিডিও এডিটিংয়ের জন্য অনেকগুলো এডিটিং সফটওয়্যার রয়েছে, তবে সবচাইতে সহজ এবং স্মুথলি যেইটা ব্যবহার করা যায়, আমার মনে হয় এই CapCut-এর চেয়ে আর মনে হয় কোনো ভালো আছে কিনা আমার জানা নাই। তবে এই CapCut-টা ছোট হলেও অনেকগুলোই কিন্তু এই এটার মাধ্যমে করা যায়। ভালো কম্পিউটার কনফিগারেশন না হলে চালানোর সমস্যা হয়, কিন্তু CapCut-টা হচ্ছে যে আপনার কম্পিউটারে যদি কনফিগারেশন না কম থাকে সেক্ষেত্রেও আপনি ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখুন যে এইরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে উপরে যে এখানে লেখা আছে অনেকগুলো মেনু আছে, এই এগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। এগুলো অনেকগুলো মেনু এই এখানে। তারপর হচ্ছে এখানে যে ইনপুট, অর্থাৎ আপনি যে আপনার ওয়ার্ক স্টেশনে যেগুলো আছে, অর্থাৎ আপনি যেগুলো নিয়ে কাজ করবেন সেগুলো এখান থেকে রাখতে পারবেন, ইনপুট দেওয়া যায়। তারপর হচ্ছে এখানে হচ্ছে প্রিভিউ অপশন, এখান থেকে আপনি যে কোনো কিছু যখন ইনপুট দেবেন তখন এই প্রিভিউটা কেমন হবে এখানে দেখতে পাবেন। আর এটা হচ্ছে আপনার এই যে লেয়ার, এই লেয়ার এখান থেকে আমাদের ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে রাখতে হবে। আর এখানে বিভিন্ন সেটিং রয়েছে, আপনি যেই ইফেক্ট বা অপশনগুলো ব্যবহার করবেন এই সেটিংগুলো অটোমেটিক কিন্তু আসবে। তো চলুন আমরা স্টেপ বাই স্টেপ তৈরি করি। আজকের ভিডিওর মাধ্যমে আমি প্রথমে দেখানোর চেষ্টা করব কিভাবে ফেসবুকের জন্য যে রিলস ভিডিওগুলো আছে সেই রিলস ভিডিওগুলো কীভাবে তৈরি করবেন। আমি এই ছোট্ট একটি মানে কাজের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করবি। তো প্রথমে এখান থেকে দেখুন লেখা আছে ড্রাগ অ্যান্ড ড্রপ নামে যে অপশনটি সেইটা। তো আমি একটা রিলস ভিডিও তৈরি করব একবারে সহজ। তো এই জন্য যেটা করব, আমরা একটা একটা লেখাগুলোকে কিভাবে রিলসে পরিণত করতে হয় সেটা দেখব। সেজন্য আমরা জাস্ট এখানে এখানে সার্চ করলাম, সার্চ এখানে একটা গেলাম, সেটা হচ্ছে পিকজাবে একটা ওয়েবসাইট। এখান থেকে আমরা একটা সুন্দর একটা ছবি নেব। এখানে দেখলাম যে এটা আমরা একটা সার্চ দিলাম যে রোমান্টিক ব্যাকগ্রাউন্ড নামে একটা ই দিলাম। এখন চেষ্টা করব আমরা সুন্দর একটা উক্তি গিলে দিয়ে কিভাবে সুন্দরভাবে এই ছবিগুলো তৈরি করা যায় বা ভিডিওগুলো তৈরি করা যায় সেটা এগুলো দেখবো। অনেক আমরা রিলসে দেখি এই ধরনের মানে ভিডিওগুলো খুবই চলে, হ্যাঁ, বা অডিয়েন্সগুলো দেখে। তো এই ধরনের আমি একটা রিলস তৈরি করব। তো এখানে দেখুন আমি একটা সুন্দর একটা নেব, যেটা ব্যাকগ্রাউন্ডটা আমার মানায় বা সেই ধরনের একটা ব্যাকগ্রাউন্ড নেব। খেয়াল রাখতে হবে যে ব্যাকগ্রাউন্ডগুলো নেওয়ার ক্ষেত্রে খুবই যাতে মানে লেখা না থাকে, হালকার মধ্যে যেন থাকে আর কি, সেই ধরনের আমি নেওয়ার চেষ্টা করব। তো দেখি কোনটা ভালো লাগছে। ওকে, আমি এটা এটা নিতে পারি। তো এখান থেকে জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পর যে ছবিটা আছে সেই ছবিটা আমি ডাউনলোড করবো। ধরুন এই ছবিটাই আমি চয়েস করলো, এইখান থেকে আমরা এটা নেব।
তো এখান থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর অনেকগুলো ডাউনলোডের আপনার সাইজ রয়েছে, যেহেতু এটা ফ্রি একটা মার্কেট প্লেস। এখান থেকে দেখুন যে আপনার বারোশো আশি গুণিত এত, এটা পিএনজি। তো আমি এখান থেকে একটু বড় আকারেই ডাউনলোড করলাম। আর যদি এর চাইতে বড় ডাউনলোড করতেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে লগ ইন করতে হবে। তো লগ ইন করার ঝামেলার দরকার নেই, আপনি জাস্ট বারোশো আশি বা অথবা উনিশশো বিশ এটা যে কোনো একটা ডাউনলোড করতে পারেন। যেহেতু এটা ফ্রি, অবশ্যই এটা ফ্রিতেই ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে দেখুন আমার এটা ডাউনলোড প্রসেসিং চলছে, খুবই ছোট্ট একটা ইয়া পিকচার। এখান থেকে দেখুন যে ডাউনলোড হয়ে যাচ্ছে। ওকে, এবার দেখুন যে আমি এখন CapCut-এ যে অ্যাপসটা রয়েছে, যে সফটওয়্যার রয়েছে, সেই সফটওয়্যারটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখুন রয়েছে ড্রাগ অ্যান্ড ড্রপ। আপনি দুইভাবে করতে পারেন। জাস্ট এই যে ইনপুট অপশনটি রয়েছে, অর্থাৎ এই যে এখান থেকে যে অপশনটি এখানে এটা এটাতে ক্লিক করতে হবে, অথবা এই যে এখানে ইনপুট লেখা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যেখানে ডাউনলোড করলেন বা যেই অডিও হোক, ভিডিও হোক, পিকচার হোক, যেটা ওপেন করতে চান সেটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর ওপেন ওপেন করলে দেখবেন যে এখান থেকে আপনার এই এই যে অটোমেটিক কিন্তু আপনার যতগুলো এলিমেন্ট থাকবে সবগুলো এখান থেকে দেখাবে। আপনি অডিও হোক, ভিডিও হোক, সব কিছুই রাখতে পারবেন। এখন দেখা যাচ্ছে আমি যেহেতু এখানে পিকচার নিয়ে কাজ করছি সেজন্য এখানে পিকচারটা নিয়ে আসলাম। আপনি যদি মনে করেন যে এর সাথে মিউজিক সেট করব, সেটাও করা সম্ভব। এখান থেকে একই পদ্ধতিতে এখানে যে ইনপুট রয়েছে এই ইনপুটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখবেন যে আপনার যেই স্থানে মিউজিকটা আছে সেটা সিলেক্ট করতে হবে। এই যে এখানে ধরেন একটা মিউজিক নিলাম, এই যে এখানে মিউজিক নিলাম। আপনি যদি চান যে এটা সেপারেট সেপারেটভাবে আলাদাভাবে রাখবেন, সেক্ষেত্রে ডান বাটন ক্লিক করে এই যে দেখুন একটা ফোল্ডার নামে অপশন রয়েছে, এই ফোল্ডারে ক্লিক করতে হবে। ফোল্ডারে ক্লিক করার পর দেখুন ফোল্ডার চলে এসেছে এবং এরপর ডান বাটন ক্লিক করে আমি আবার যদি মনে করেন যে আমি আলাদাভাবে নাম রাখতে চাই, সেক্ষেত্রে এই যেখানে দেখুন যে রিনেম করে এটাকে নাম রাখতে পারেন। এখান থেকে আপনি যে কোনো নাম রাখতে পারেন যাতে আপনি খুঁজে পাওয়ার সুবিধা হয়। দেখুন যে আমি অডিও লিখলাম অটোমেটিক। এবার যদি সেভে ক্লিক করি তাহলে দেখুন যে ওই ফোল্ডারটা অডিও রাখতে মানে হয়ে গেল। তো এইভাবে আপনি এলিমেন্টগুলো আলাদা আলাদা ফোল্ডার রাখতে পারেন। আর যদি এটা ডিলিট করার প্রয়োজন হয় তাহলে এখানে ক্লিক করে কিবোর্ড থেকে ডিলিট অথবা ব্যাক স্পেস চাপ দিলে ডিলিট হয়ে যাবে। তো আমি জাস্ট যেহেতু ছবি নিয়ে কাজ করব আজকে এটা সেটা দেখাচ্ছি। তো এখানে দেখুন ছবিটা চলে আসলো। আসার পরে আমি যদি একবার ক্লিক করি, ক্লিক করার পর আমি যেটা বললাম আগেই যে এইটা ইনপুট দেওয়ার পর এইটা হচ্ছে প্রিভিউ অপশন। এই প্রিভিউ অপশনটা এখানে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আমি যেখানে এখানে যে ক্লিক করলাম, ক্লিক করার পর এই জিনিসটা কেমন হচ্ছে সেটা অডিও ভিডিও পিকচার যাই হোক এখানে প্রিভিউ আকারে দেখাবে। এবার জাস্ট জাস্ট ক্লিক করতে হবে, এটাকে ড্রাগ করে যদি এখানে ছেড়ে দিই, এই যে এখানে দেখুন ছেড়ে দিলাম, এই যে যে ভিডিও ট্র্যাক অপশন রয়েছে এই ভিডিও ট্র্যাকে রেখে দিলাম। এই যে দেখুন এখান থেকে এখান থেকে যত এখান থেকে প্লে অপশন করব এখান থেকে দেখা যাবে যে প্লে হবে। তো এখানে দেখুন এই যে এখানে আমার ভিডিও ট্র্যাকের অপশনে চলে এসেছে। আসার পর এখান থেকে যে প্লে অপশনটা রয়েছে এটাকে আমি এখানে ডানে বামে এটা সরাতে পারি, এই যে দেখুন সরাতে পারি। এখন হচ্ছে যে আমি যেহেতু রিলস ভিডিও তৈরি করব সেজন্য এই যে আপনার যে প্রিভিউ অপশনটা রয়েছে, অর্থাৎ যে প্লে এই এই যে প্রিভিউ অপশন যে দেখা যাচ্ছে, এই প্রিভিউ অপশনের এখানে জাস্ট আপনাকে কি করতে হবে, এই যে আমরা যে দেখতে পাচ্ছি এই যে এই যে অপশনটা, সেই অপশনে ক্লিক করতে হবে। যেখানে ক্লিক করতে হবে। যখন ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন যে অনেকগুলো কিন্তু আপনার এখানে কোন পদ্ধতিতে আপনি এই আর্টবোর্ডটা নেবেন, অর্থাৎ ভিডিওটা তৈরি করবেন সেটা দেখা যায়। যেহেতু এটা রিলস জন্য তৈরি করছি সেজন্য যে নাইন ইঞ্চ টু সিক্সটিন এটা যা আছে এটা সিলেক্ট করতে হবে। জাস্ট এখানে সিলেক্ট করলে দেখবেন যে আপনার যে প্রিভিউ অপশন সেটা কিন্তু এই যে ছোট হয়ে যাবে। এবার আপনি কোন পজিশনে রাখবেন সেই পজিশন অনুযায়ী আপনার এখান থেকে পিকচারটি যেখানে বসাবেন ছোট বড় করবেন। আমি তো জাস্ট এইটুকু একটু বড় করে দিচ্ছি ছবিটা। ওকে, জাস্ট আমরা যেন এটা ভালো হয় আমি এইটুকু এভাবেই রাখতে চাচ্ছি, এখানে রাখলাম। আর এইটা এইখান থেকে যদি আপনি কম বেশি করতে চান, ছোট বড় করতে চান, সেক্ষেত্রে এই যে আপনার এই যে এখান থেকে কন্ট্রোল চাপ দিয়ে জাস্ট মাউসের যে স্ক্রলটা রয়েছে, মাঝে যে চাকাটা রয়েছে, এইটা এইটা চাকা দিয়ে আপনি আপ ডাউন করতে পারেন, ওটা কিছু ছোট বড় করতে পারবেন যে প্রিভিউ অপশনটা রয়েছে। এছাড়াও এই যে এখান থেকে দেখুন যে এই যে ট্র্যাকটা রয়েছে, এই ট্র্যাকটাকে জুম জুম ইন যেমন আউট করতে পারবেন, এখান থেকেও করা যায় আপনার ইচ্ছা। এইটা এবার আমি এইখানের উপরে একটা ছবি নিয়ে আসবো। তো সেই জন্য আমি একটা যেটা করব সেটা হচ্ছে একটি চ্যাট জিপিটির ব্যবহার করব। এই যেহেতু একটা এটাও একটা এআই একটা টুলস চ্যাট জিপিটি, আমরা অনেকেই জানি। আমরা এই চ্যাট জিপিটিকে একটা দেখব যে একটা রোমান্টিক একটা কোনো উক্তি সেই জন্য আমাকে দেই। তো এখানে আমি লিখি, হ্যাঁ, ফাইভ লাইন আমি একটা জাস্ট লিখে দিলাম। লিখার সাথে সাথে দেখুন যে আমার অটোমেটিক কিন্তু এই যে সুন্দরভাবে আমাকে একটা পাঁচ লাইনের একটি সেই রকম একটু চলে এসছে। আমি এবার জাস্ট কি করব, এইটাকে কপি করলাম। কপি করার পর আবারও ক্যাপকাটে গেলাম। যাওয়ার পর এখান থেকে আমরা যেটা করবো যে এখানে উপরে লেখা আছে দেখুন টেক্সট নামে যে অপশন রয়েছে উপরে, এই টেক্সটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে অনেকগুলো কিন্তু টেক্সটের অপশন রয়েছে। এই যে দেখুন যে এখানে যে প্রথম যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে ডিফল্ট থাকবে, তারপর হচ্ছে এখানে হচ্ছে টেক্সট ইফেক্ট থাকবে, টেক্সট প্যাটার্ন থাকবে, অটো ক্যাপচার, অনেকগুলো থাকবে। তো আমার তো আপাতত আমরা একটা থেকে আজকে শুরু করি, এই যে টেক্সটটি অ্যাড এইখান থেকে। তো এই জাস্ট এখানে ডিফল্টে যখন ক্লিক করা হবে, ক্লিক করার সাথে সাথে আপনার যে ট্র্যাকটা যেখানে থাকবে সেটা এখানে দেখাবে। তো আমি যেটা কি করব, এইটাকে জাস্ট ধরে এখান থেকে যে এই ট্র্যাকের উপর রেখে দিলাম। ওকে, রাখার পর এখান থেকে দেখুন যে আমি যে এই যে লেখাটাতে যদি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে আমাকে এখান থেকে দেখুন যে প্রপার্টি, এই যে টেক্সটের যে অপশনটা সেটা কিন্তু দেখাচ্ছে এবং ডিফল্টভাবে একটা লেখা থাকে, এই যে দেখুন ডিফল্ট টেক্সট লেখা আছে। জাস্ট এটাকে কেটে দিয়ে এই লেখাটাকে আপনাকে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর আমরা যে চ্যাট জিপিটিকে পেস্ট করেছিলাম, কপি করেছিলাম, সেটি কেটে পেস্ট করে দিলাম। এই যে দেখুন পেস্ট হয়ে গেছে। এবার আমরা এখান থেকে ইচ্ছা মতন এই এই যে পজিশনে রাখতে পারি, এটাকে আপনি দেখার জন্য একটু বড় করে নিতে পারেন। এই যে, আর এটা যেহেতু কালার এটা ম্যাচ করছে না, সেক্ষেত্রে আমি কি করতে পারি, এই যে এখান থেকে দেখুন যে কালার আছে, এখান থেকে ইচ্ছা মতন আপনি কালার দিতে পারেন। আমি ধরেন ফুল ব্ল্যাক করে দিলাম। আপনি যদি চান বোল্ড করবেন সেক্ষেত্রে বোল্ড করতে পারেন, অসুবিধা নাই। হ্যাঁ, এই যে এখান থেকে লেখাটাকে ডানে বামে মিডিলে সেন্টারে, হ্যাঁ, উপর দিক থেকে করতে পারেন। হ্যাঁ, বিভিন্ন পজিশন আছে, আপনি করতে পারেন। আপাতত নর্মালি আমি এটা করলাম। এছাড়াও আপনি যদি মনে করেন যে হ্যাঁ লেখাটিকে আরও আকর্ষণীয় করে তুলবো, সেক্ষেত্রে এই যে দেখুন অনেকগুলো কিন্তু স্টাইল রয়েছে। হ্যাঁ, এখান থেকে অনেকগুলো স্টাইল রয়েছে। এই যে দেখুন অনেকগুলো স্টাইল রয়েছে। এখানে জাস্ট আপনার লেখাটিকে নিয়ে এসে আপনি কোন স্টাইলে রাখতে চাচ্ছেন, হ্যাঁ, সেইটা কিন্তু আপনি জাস্ট এখানে আপনার পছন্দ অনুযায়ী আপনি জাস্ট এই এই ইফেক্টে ক্লিক করতে হবে। হ্যাঁ, তো সেই রকমভাবেই অটোমেটিক লেখাটা কিন্তু হয়ে যাবে। তো আমি একটা জাস্ট নর্মালি দিই যেটা ভালো লাগে আর কি। তো আপাতত এইটাই দিলাম। হ্যাঁ, ওকে, এটাই ভালো লাগছে, ওকে, এটাই দিলাম। এখন হচ্ছে যে এইটা আমি এই যে এটা যে করলাম, এখান থেকে এই যে আরও অপশন রয়েছে, এই যে এখানে স্কেল আপ, এটা আপনি ছোট বড় করতে পারবেন, এই যে জুম ইন জুম আউট করতে পারবেন। তারপর হচ্ছে এখানে পজিশনগুলো চেঞ্জ করতে পারবেন, আপনার এই যে এখান থেকে পজিশনগুলো আপনি ডানে বামে সরাতে পারবেন, হ্যাঁ, উপরে নিচে সরাতে পারবেন এই যে এখানে। হ্যাঁ, তারপর হচ্ছে এখান থেকে অটো করা আছে যে কত অ্যাঙ্গেলে আপনি এটা ঘোরাতে পারবেন, এই যে দেখুন, হ্যাঁ, রাখতে চাচ্ছেন সেটা করবেন। আমি জিরো জিরোই রাখলাম। তারপর হচ্ছে এখানে যে অপাসিটি, আপনি যদি মনে করেন যে আমি লেখাটিকে অপাসিটি কমাবো, সেটা ক্ষেত্রে কত করা যায়। তারপর এখান থেকে অ্যালাইন সিলেক্ট করতে পারবেন, উপরে যা দেখালাম অ্যালাইনটা সেটাই ইফেক্টটা আছে। তারপর হচ্ছে এখান থেকে আমি যদি যে ব্যাকগ্রাউন্ডটা একটু যদি কি করি হাইলাইটস একটু কমাই, সেক্ষেত্রে অপাসিটি কি জাস্ট এই ব্যাকগ্রাউন্ডটি ক্লিক করলাম যে ইমেজটা। এবার এখান থেকে আমি জাস্ট কি করবো, এই যে যে অপশনটা আছে আমি এখান থেকে একটু এটাকে এইটুকু রাখলাম, এবং এই যে ব্লেন্ড অপশন রয়েছে এই অপাসিটিকে একটু কম <coughs> কমাবো। আমি ব্যাকগ্রাউন্ডের অপাসিটিকে একটু কমিয়ে দিলাম। ওকে, এবার আবারও টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করলে টেক্সটের অপশনগুলো আসতে থাকবে। এই যে এখানে অনেকগুলো কালার আছে, আপনি ইচ্ছা মতন কালার ব্যবহার করতে পারবেন। এই যে এগুলো কালার ব্যবহার করতে পারবেন, কোনটা কিভাবে নেবেন। যে এই যে শ্যাডো যে একটা সাদা রয়েছে এটাও কমাতে পারবেন ইচ্ছা মতন, আপনি এই যে কম বেশি করতে পারবেন ইচ্ছা, এই যে কম বেশি করতে পারবেন। এই যদি মনে করেন যে ব্যাকগ্রাউন্ড আমি রাখবো, সেক্ষেত্রে যেখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে আপনি কোন ফরম্যাটে ব্যাকগ্রাউন্ডটা দিবেন সেটাও ডিজাইনটা করতে পারেন। তো আপাতত আমি ব্যাকগ্রাউন্ড ছাড়াই করছি, আপনার যদি প্রয়োজন হয় আপনি ব্যাকগ্রাউন্ডটা দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। ধরুন আমি এখানে ব্যাকগ্রাউন্ডটা দিলাম, এই যে আমি এই ফরম্যাটে দিলাম। এই তারপরে হচ্ছে ব্যাকগ্রাউন্ডে যখন অ্যাক্টিভ করবেন অটোমেটিক কিন্তু এইটা অনেকগুলো এই যে দেখুন অটোমেটিক কিন্তু চলে আসছে। হ্যাঁ, এই যে এখান থেকে অনেকগুলো করতে পারবেন। এটা হচ্ছে পাওয়ারফুল একটা video এডিটিং অ্যাপস, আপনি সফটওয়্যার, এটা খুব সহজেই এটা করতে পারবেন। তো এখান থেকে তো এখান থেকে এই যে সিলেক্ট করলাম, আমি এটাকে অফ করে দিলাম। আপনি যদি মনে করেন যে গ্লো সিস্টেমে করবেন সেক্ষেত্রে হবে। এই যে দেখুন লাইটিং ক্ষেত্রে আসছে, যেখানে অনেকগুলো লাইটিং আসছে। হ্যাঁ, আপনি কোনগুলো দিবেন, তো এটা আমার দরকার না আপাতত। পরবর্তীতে আমি যখন ভিডিও নিয়ে কাজ করব তখন এইগুলাই ব্যবহার হবে এভাবে। তারপর আপনি দেখে নেবেন, অসুবিধা নাই এখানে। তারপর যে শ্যাডো যদি রাখতে চান সেক্ষেত্রে এই যে শ্যাডো দেখুন যে লেখার মধ্যে হালকা শ্যাডো রয়েছে, এখান থেকে কোন শ্যাডোর কালার কি করবেন সেটাও করতে পারবেন। তো আপাতত সিম্পল আমি আজকে অল্পর মধ্যে এটা দেখাচ্ছি। তো এটা হলো দেখুন এটা চলে এসছে। এখন যদি মনে করি যে আমার এটা একটু যদি নিচে আসতো, আমি দুই লাইন বা তিন লাইন করে আসি, সেটা এখানে আমি কমিয়ে দিলাম। এই যে দেখুন আমাকে যেটা ভালো লাগছে সেটা দিলাম। ওকে, আমার এই যে সুন্দরভাবে এটা কিন্তু দেখুন চলে এসছে। এবার আমি এটাকে ছোট করে দেখব যে আমার লেখার পজিশনটা কোথায় আছে। জাস্ট এই যে এখানে এটা হচ্ছে ছবি, আর লেখার লেয়ারে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি যে পজিশনে রাখবো পেজের, জাস্ট এখানে ক্লিক করে সে পজিশন মুভ করতে হবে। এই যে এখানে মিডিলে রাখলাম, এই যে এখানে মিডিলে রাখলাম। ওকে, আপনি যদি মনে করেন যে এটা অনেকগুলো ইমোজি ব্যবহার করবেন বা ছবি এর সাথে ব্যবহার করবেন করতে পারবেন, সেক্ষেত্রে এই যে এখানে স্টিকার রয়েছে, এই যে এখান থেকে দেখুন যে স্টিকার রয়েছে, এই স্টিকার ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে অনেকগুলো স্টিকার চলে আসবে, এই যে দেখুন স্টিকার। আর যদি মনে করেন যে এখান থেকে সার্চ করব, সেক্ষেত্রে এই যে উপরে সার্চ যে অপশন রয়েছে, এই সার্চে ক্লিক করে আপনি যেই ধরনের এলিমেন্ট নেওয়ার প্রয়োজন সেই ধরনের এলিমেন্টে জাস্ট সার্চ করবেন, তাহলে ওই ধরনের আপনার ইফে এলিমেন্টগুলো চলে আসবে। কিন্তু এই যে দেখুন অনেকগুলা ইমোজি আকারে চলে এসছে। আমি যেটা যদি মনে করি যে আমি ভিডিওর মধ্যে বা ছবির মধ্যে রাখতে চাই, সেক্ষেত্রেও সম্ভব। তো আমি এখান থেকে জাস্ট আমি কি করব, একটা যেটা ভালো মনে হচ্ছে সেটা আমি এখানে রাখতে চাই, তো এখানে ধরেন এইটাই রেখে দিলাম। জাস্ট এখানে ক্লিক করব, ক্লিক করলে কিন্তু আমাকে এখানে প্রিভিউতে দেখাবে। আর যদি আমি ট্র্যাকে রাখতে চাই, জাস্ট এখানে টান দিয়ে ছেড়ে দিলাম। এবং ছাড়ার পর এখান থেকে আমি যদি এই কোথায় রাখবো সেটাও কিন্তু আপনি এই পজিশনে এটা ড্রাগ অ্যান্ড ড্রপ করে ছোট বড় করতে পারবেন। এবং এইটা সিলেক্ট করার পরে যে দেখুন যে এই যে অনেকগুলো অপশন রয়েছে, হ্যাঁ, এখান থেকেও করতে পারবেন। তারপর হচ্ছে অনেকগুলো অ্যানিমেশন দিতে পারবেন, ইচ্ছা মতন দেওয়া যায়, কোনো অসুবিধা নাই। তো আমি এই এইটাকে এখানে রাখলাম, এবার ছবিটা বরাবর রাখলাম। এবার যদি যেটা করব সেটা হচ্ছে আমি এই যে লেখাটা সিলেক্ট করলাম, এই লেখাটাকে একটা অ্যানিমেশন আকারে দিতে চাচ্ছি। সেক্ষেত্রে এই যে এখানে অ্যানিমেশনে জাস্ট ক্লিক করতে হবে। অ্যানিমেশনে ক্লিক করলে একটু অপেক্ষা করতে হবে, কারণ এখানে হচ্ছে অনেকগুলো অ্যানিমেশন যেগুলো আছে সেগুলো আসতে থাকে। তো এই যে দেখুন অনেকগুলো অ্যানিমেশন, জাস্ট আমি যদি ক্লিক করে দেখাই, ক্লিক করলে দেখবেন যে ওটার মধ্যে অ্যানিমেশনটা কিন্তু সেট হয়ে যাবে। আর এটা প্লে করলে বোঝা যাবে যে অ্যানিমেশনটা কেমন হচ্ছে। এই যে দেখুন অ্যানিমেশনটা কেমন হচ্ছে এখানে কিন্তু দেখাচ্ছে। হ্যাঁ, তো এখানে অনেকগুলো অ্যানিমেশন আছে, আপনি যেইটা প্রয়োজন জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু কিছুক্ষণের মধ্যেই অ্যানিমেশনটা কিন্তু সেট হয়ে যাবে এবং আমার ভিডিওর যে মানে ট্র্যাকিংয়ে যেটা রাখবো সেটা কিন্তু হবে। এই যে দেখুন, তো এমন অ্যানিমেশন দেবেন যাতে লেখাটা বোঝা যায়। এই যে অনেকগুলো অ্যানিমেশন আছে। এখন যদি মনে করেন যে আমি নির্দিষ্ট কিছু অংশে অ্যানিমেশন দিব আলাদা আলাদাভাবে, সেটাও সম্ভব। তাহলে এখান থেকে আমি ধরেন এই লেখাটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে এখান থেকে দেখুন যে অপশন রয়েছে স্প্লিট অপশন রয়েছে, এই স্প্লিটে ক্লিক করলে দেখবেন যেটা অংশটা কেটে যাবে। আমি মনে করেন যে এইটাকে আলাদাভাবে অ্যানিমেশন দিব আর এইটাকে অ্যানিমেশন আলাদাভাবে দিব, যতটুকু অংশ দিতে চান জাস্ট এখানে ক্লিক করে স্প্লিটে ক্লিক করলেন, দুইটা অংশ কিন্তু কেটে যাবে। হ্যাঁ, এই যে দুইটা অংশ এই যে অটোমেটিক কিন্তু কেটে যাবে। ওকে, এই যে কেটে গেছে। এখন যদি মনে করেন যে আরও অ্যানিমেশন দিতে চাই অন্য একটা, তাহলে এই যেখানে অ্যানিমেশনে গিয়ে যেইটা প্রয়োজন সেটা অ্যানিমেশন দিতে পারবেন। হ্যাঁ, এই যে যেটা প্রয়োজন সেটা অ্যানিমেশন ক্লিক করতে পারবেন এইটা। হ্যাঁ, এই যে সুন্দরভাবে অ্যানিমেশন দিতে পারবেন। তো এত তো আপাতত এগুলো রাখলাম না, এই যে চলে আসলো এই সুন্দরভাবে।
আমি আরও কিছু ইমো ইমোজিগুলো রাখি, জাস্ট এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আবার আরও একটা ট্র্যাকে ইমোজিটা রাখলাম এবং এই ট্র্যাকের এখানে রেখে জাস্ট নিচে এটাতে জাস্ট ক্লিক করলাম। ওকে, এবার দেখুন এখন যদি প্লে করি তাহলে আমার কেমন হচ্ছে ইফেক্টটা, এটা এই যে দেখুন সুন্দরভাবে আমার এটা লেখার মধ্যে চলে আসছে। হ্যাঁ, আপনি যত বড় করবেন তত এইটা মিনিটের হবে, সেকেন্ডের হবে। তো এখানে দেখুন মাত্র আমার চার সেকেন্ড রয়েছে। আপনি যদি মনে করেন যে এইটাকে আরও দীর্ঘ সময় নিয়ে রাখতে চান, সেক্ষেত্রে এই যে পুরোটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখান থেকে জাস্ট আপনার এখান থেকে টান দিতে হবে। টান দিলেই যতটুকু আপনার যত সেকেন্ড করবেন বা মিনিট করবেন সেটা কিন্তু অটোমেটিক দেখাবে। তো আমি এখান থেকে টান দিচ্ছি, দেখুন আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে দেখুন টান দিচ্ছি। হ্যাঁ, এই যে এখানে ক্লিক করলাম, এই যে দেখুন আমি যতটুকু রাখতে চাই বা আপনি যতটুকু রাখতে চান জাস্ট এখান থেকে ক্লিক করে টান দিবেন, তাহলে এই যে আর এটা কত সেকেন্ডের হচ্ছে এই যে এখানে কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে এখানে উপরে দেখা যাচ্ছে। তো ইয়ে ইয়ে রিলস আপনার যত সেকেন্ডের করতে চান ততটুকু আপনার এখান থেকে সিলেক্ট করতে হবে। হ্যাঁ, তো আপাতত আমি এখানে তিরিশ সেকেন্ডের একটা রিলসের ইয়া করলাম, এই যে অটোমেটিক দেখুন। এইবার যদি প্লে করা হয় তাহলে কিন্তু সেইভাবে এই যে আমার চলে আসবে, চলে আসছে। এখান থেকে আপনি ইচ্ছা মতন যত সেকেন্ডের চাচ্ছেন তত সেকেন্ডে দিতে পারেন, ইমোজি ব্যবহার করতে পারেন। এখন এইটা দেওয়ার পর এটাকে সেভ করবেন কিভাবে এইটু একটু দেখাই। সেভ করার জন্য জাস্ট কি করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে ফাইল যে অপশন রয়েছে এই ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে লেখা আছে এক্সপোর্ট, এই এক্সপোর্টে ক্লিক করতে হবে। এক্সপোর্টে ক্লিক করার ক্লিক করার পর এখান থেকে এই যে আপনার কোন লোকেশনে আপনি সেভ করবেন সেটা আপনাকে দেখাতে হবে। আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি এখানেই সেভ করবো, সেক্ষেত্রে আপনি সেভ করতে পারেন। আমি যেমন ভিডিওতে সিলেক্ট করেছি, ভিডিওতে সিলেক্ট করলাম, এটা হচ্ছে কত বাই কত সেটা দেখাচ্ছে, রেশিও কিছু করার দরকার নাই, জাস্ট এখন এক্সপোর্টে ক্লিক করতে হবে। এক্সপোর্টে ক্লিক করলে দেখবেন যে আমার এখানে প্রসেসিং হবে, হান্ড্রেড পার্সেন্ট হলেই আপনার ভিডিওটি কিন্তু রিলসের জন্য তৈরি হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত জাস্ট আমরা অপেক্ষা করি। দেখুন এটা সিলেক্ট হয়ে গেছে। আপনার যদি মনে করেন যে এটা টিকটক বা ইউটিউবে সরাসরি পোস্ট করবেন সেক্ষেত্রেও সম্ভব। তো আমি আপাতত কিছু করলাম না, আমি হচ্ছে যেখানে সেভ করেছি সেই ফোল্ডারটি ওপেন করি এবং দেখি যে আমার ভিডিওটি কেমন হয়েছে। তো দেখুন ভিডিওটি ওপেন হয়ে গেছে। এবার যদি আমি প্লে করি তাহলে দেখুন যে অটোমেটিক কিন্তু একটা সুন্দর একটা ইফেক্ট চলে এসেছে। তো আমি মিউজিকটি অফ রেখেছি বা যার কারণে এটা সাউন্ড হচ্ছে না, কারণ কপিরাইটের ব্যাপার আছে, যার কারণে আপনি যখন কপিরাইট ফ্রি ইমেজ অডিও এখানে সেট করতে পারবেন খুব সহজেই, কোনো অসুবিধা হবে না। তো এইভাবে মূলত রিলসগুলো তৈরি, রিলস ভিডিও তৈরি করতে হয় এবং আপনার ইচ্ছা মতো না ফেসবুক প্রোফাইলে হোক আপনি এটা ছাড়তে পারবেন। তো এই ছিল আমাদের এই CapCut এর প্রথম স্টেপ। আমি পরবর্তীতে আরও একেবারে স্টেপ বাই স্টেপ সকল টুলসের ব্যবহার দেখানোর চেষ্টা করব। আজকে জাস্ট নর্মালি কিভাবে রিলস ভিডিও তৈরি করতে হয় সেইটাও একটু জাস্ট দেখালাম। পরবর্তীতে ভিডিওতে আমি আরও বিস্তারিত দেখব। আপনাদের যদি আরও নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন এবং কি ভিডিও কি ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে সেই ধরনের ভিডিও মেক করার চেষ্টা করব। তো ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।